আমরা দেখতে পাচ্ছি ফের নতুন করে 31শে জানুয়ারি আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশেও বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আমরা দেখাবো কোথায় কোথায় এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন আজকের আবহাওয়া এবং কোথায় কোথায় ঘন কুয়াশা এবং ঠান্ডার পরিস্থিতি চলছে সেটা আমরা windy.com থেকে দেখাবো। এটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি ventusky.com এর ECMWF model থেকে। দেখুন বন্ধুরা, আমরা যদি দেখাই এটা 31শে জানুয়ারি ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় এই বৃষ্টিপাত আসতে পারে দেখুন, নওগাঁ, রাজশাহী বিভাগ, পাবনা, সিরাজগঞ্জ, নাগরপুর, এখানে বলরামপুর, তারপরে এখানে কাটোয়া, বোলপুর, শান্তিপুর, যশোর, ফরিদপুর, দেখতেই পাচ্ছেন সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, কলকাতা, আরামবাগ, বিষ্ণুপুর, কোতুলপুর, এই দিকগুলোতে দেখুন হালকা পরিমাণে বা মাঝারি পরিমাণে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে দেখুন এখন থেকে একদম নির্দিষ্ট করে কোনোটাই বলা যাচ্ছে না, ঠিক আছে। তো দেখুন কোনটা হবে না হবে এখনও কিন্তু অনেক বাকি রয়েছে। তো অর্থাৎ বৃষ্টিপাত হয়তো হতে পারে, তো কত জোরে হবে এখন থেকে বলা সম্ভব নয়, ঠিক আছে। তো আমরা 31 তারিখ থেকে দেখাচ্ছি, আমরা পুরো ব্যাপারটা আমরা দেখাবো আপনাদেরকে windy.com থেকে, যে আজকের আবহাওয়া কেমন চলছে বা কুয়াশা কোথায় কোথায় ঘন কুয়াশা হয়েছে সেগুলো দেখাবো windy.com থেকে। তো দেখুন আমরা একটু প্লে করে নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু বৃষ্টি কিন্তু বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা দেখাচ্ছি জায়গাগুলো, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, ফরিদপুর, নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, পিরোজপুর, খুলনা, বরিশাল, এখানে আপনার সাতক্ষীরা, যশোর, খুলনা, আপনার এখানে আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, মেহেরপুর, এখানে আপনার রয়েছে পাবনা, রাজশাহী বিভাগ, বলরামপুর, এই রামপালহাট, ডুমকা, এই সমস্ত জায়গাতে দেখুন ঘুরে আবারও কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। দেখুন তার সাথে সাথে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা বাড়তে পারে। পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, দাঁতন, এখানে জলেশ্বর, বালেশ্বর, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, ত্রিপুরা, মিজোরাম, দুর্গাপুর, এখানে ঢাকা, বাংলাদেশ, বরিশাল, এখানে সমস্ত জায়গায় বন্ধুরা নাগরপুর, পাবনা, বগুড়া, রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গাতে 31শে জানুয়ারি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে দেখতেই পাচ্ছেন পুরো একদম অনেক জায়গাতে কিন্তু এই বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। একদম বাংলাদেশ সহ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হবে। ফেব্রুয়ারির 1 তারিখ দেখুন আরও কিন্তু বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়তে পারে। দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি কলাপাড়ার দিকে প্রায় 19.5 mm বৃষ্টিপাত রয়েছে, 23.4 mm বৃষ্টিপাত রয়েছে। তো এইভাবেই মূলত বৃষ্টিপাতগুলো হতে পারে। তারপরে দেখুন এখানে খুলনা, বরিশাল, পিরোজপুর, সাতক্ষীরা, পুরো কলাপাড়া লাগোয়া, সুন্দরবন লাগোয়া, সন্দ্বীপ, এই সমস্ত জায়গাতে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত আসতে পারে আমরা দেখতে পাচ্ছি। তারপরে বন্ধুরা একটু প্লে করে নিয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তারপরে দেখুন 2রা ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া লাগোয়া, বরিশাল, খুলনা, পিরোজপুর, সুন্দরবন, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু ফের বৃষ্টির সম্ভাবনা। তারপর আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এই বৃষ্টিপাতটা কমে যাওয়ার ইঙ্গিত আমরা পাচ্ছি। কবে থেকে না 3রা ফেব্রুয়ারি থেকে, ঠিক আছে, ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা পুরো ডিটেলস দেখাবো। আমরা দেখুন এখানে 3 তারিখ পেলাম, আপডেটটা পেয়েছি 3 তারিখ পর্যন্ত। এবারে আমরা পুরো windy.com এর একদম ECMWF model থেকে দেখাবো আজকের আবহাওয়ার পরিস্থিতি বা আকাশের পরিস্থিতি কেমন থাকবে, কুয়াশার পরিস্থিতি কোথায় কোথায় হয়েছে, আমরা সেই সমস্ত চলুন সরাসরি windy.com এ প্রবেশ করা। এই মুহূর্তে windy.com এ প্রবেশ করার পর দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু জায়গায় আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বেলা বাড়ার সাথে সাথে। তারপরে দেখুন কুয়াশার দাপট চলছে, আমরা সেই সমস্ত কুয়াশা মোড় থেকে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি মোটের উপরে আকাশে কিন্তু মেঘ নেই, কুয়াশা থাকতে পারে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু রোদ ঝলমলে আকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা শুধু দেখতে পাচ্ছি একটু ত্রিপুরা, মিজোরাম লাগোয়া বা এই সমস্ত আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এই লাইনগুলোতে কোথাও কোথাও মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। আমরা এবারে যদি এই জায়গাগুলো দেখাই একটু, দেখুন আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটু কুয়াশা হতে পারে কলকাতা, হাওড়া, সাউথ নর্থ 24 পরগনা, রাজশাহী বিভাগ, রংপুর এই লাইনগুলো, ঠাকুরগাঁও, পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গায় স্থানে, মানে দেখুন ছড়িয়ে ছিটিয়ে কুয়াশাটা হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব আজকের বৃষ্টির পূর্বাভাস, আজকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে আমরা একটু সেটা দেখাবো। বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আগামী কাল অর্থাৎ 24শে জানুয়ারি বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তার সাথে সাথে কিন্তু আজ 25শে জানুয়ারি বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটু চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম এবং উপকূল লাগোয়া কলাপাড়া, সন্দ্বীপ এই লাইনগুলোর কোথাও কোথাও মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং কয়েক পশলা বৃষ্টি পাওয়া ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে কিন্তু খুব জোরালো বৃষ্টিপাত নয়। আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু দক্ষিণবঙ্গে সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। আপনারা দেখতেই পাচ্ছেন। 26শে জানুয়ারি দেখি, 26শে জানুয়ারি কোনো বৃষ্টিপাত আসছে নাকি? দেখুন 26শে জানুয়ারিও কিন্তু কোনো বৃষ্টিপাত আসছে না। দেখুন এখানে আমরা দেখাচ্ছি, দেখুন 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, দেখুন এখানে 31 তারিখ। দেখুন বন্ধুরা 31 তারিখ আবার বৃষ্টিপাত দেখাচ্ছে ECMWF model এবং windy.com। দেখতেই পাচ্ছেন আবারও ফের বৃষ্টির সম্ভাবনা রাজশাহী, মেহেরপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গাতে, কিন্তু উত্তরবঙ্গের দিকটায় অতটা হবে না। কিন্তু দেখুন দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু আবারও বিক্ষিপ্ত বৃষ্টি দেখতেই পাচ্ছেন। windy.com কিন্তু দেখাতে শুরু করেছে। খড়গপুর, বালেশ্বর, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, কলাপাড়া, পিরোজপুর, এখানে কিন্তু কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, হ্যাঁ একদম উত্তরবঙ্গে পর্যন্ত কিন্তু যেতে পারে। দেখুন রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের একটা ইনিংস পাওয়া যাচ্ছে। দেখুন তারপরে কিন্তু আমরা ধীরে ধীরে এটাকে প্লে করে নিয়ে যাব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিন্তু এখানেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা বা সংকেত এখানে দেখানো হচ্ছে। ECMWF মডেলও কিন্তু শো করতে শুরু করেছে, আমরা কিন্তু দেখালাম। তো বন্ধুরা এবার আমরা একটু ঠান্ডার ব্যাপারে চলে যাব, ঠান্ডাটা কেমন থাকবে, তারপর কুয়াশা কোথায় কোথায় হয়েছে সেটা দেখাবো। তো বন্ধুরা আজকে ঠান্ডার পরিস্থিতিটা তো কেমন চলছে একটু দেখিয়ে দেবো। দেখুন এইটা আমি এই মুহূর্তে 6টা 43 মিনিট বাজে, আমরা একটু ভোরের দিকে নিয়ে যাব। আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি খুব জোরালো পূর্বক ঠান্ডা নেই, মোটামুটি একটা ঠান্ডা রয়েছে। পশ্চিমাঞ্চলে 13, কলকাতায় 14, এখানে জামশেদপুরে 13, রাঁচি 9, ধানবাদের 9, তারপর পুরুলিয়া বাঁকুড়ায় কত চলছে একটু দেখাচ্ছি। পুরুলিয়ায় চলছে 11, বাঁকুড়ায় চলছে 13, বর্ধমানে 13, দুর্গাপুরে 12, আরামবাগে 13, কোলাঘাটে 13, চন্দননগরে এখানে 13, শান্তিপুরে এখানে 14, এখানে আপনার কলকাতায় 14, এখানে আপনার কোলাঘাটে 13, খড়গপুরে 13, হলদিয়ায় 15, গঙ্গাসাগর 17, হলদিবাড়ি 16, শ্যামনগর হচ্ছে 16, সাতক্ষীরা এখানে 13, আপনার এখানে রয়েছে খুলনা হচ্ছে 14, পিরোজপুর 15, এখানে বরিশাল 15, মতিরহাট 16, সন্দ্বীপ 15, ফরিদগঞ্জ হচ্ছে 14, লালমোহন 16, ঢাকা 12, আগরতলা 14, কাপাসিয়া 14, 13, এখানে নাগরপুর 13, পাবনা 12, এখানে আপনার মেহেরপুর 13, কাটোয়া এখানে 13, রাজশাহী বিভাগ 11, তারপরে এখানে ময়মনসিংহ 10, এখানে আপনার তারপরে মালদা 11, তারপরে এখানের দিকটা রংপুরের দিকে এখানে 9, ঠাকুরগাঁয়ের দিকে 8। বন্ধুরা আজকেও কিন্তু রাজশাহী এখানে কিন্তু ঠাকুরগাঁয়ের দিকে এবং কোচবিহার, রংপুর এইসব লাইনে কিন্তু ভালো পরিমাণে ঠান্ডা। দক্ষিণবঙ্গে মোটামুটি ঠান্ডা, পশ্চিমাঞ্চলের জেলাতে সেরকম জোরালোপূর্বক ঠান্ডা কিন্তু নেই, মোটামুটি একটা ঠান্ডার অনুভূত হচ্ছে। আমরা আগামীকাল 26শে জানুয়ারি, 26শে জানুয়ারির পরিস্থিতিটা একটু দেখাবো বন্ধুরা। আমরা সরাসরি একদম ভোরের দিকে নিয়ে যাব, ভোরের দিকে নিয়ে যাওয়ার পর দেখতে পাবো এটা কত কি দেখাচ্ছে। বন্ধুরা একটু 4টা থেকে দেখাবো। বন্ধুরা আগামীকাল দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে 12 আর কলকাতায় 13 এবং পশ্চিম উপরের দিকে কিন্তু 8 9 করে থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ, খুলনা, বরিশাল, পিরোজপুর এগুলা 12 13 14 করে থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা এখানে 10 11 করে চলার সম্ভাবনা, রংপুর এখানে 9, আলিপুরদুয়ার 9, তারপর শিলিগুড়ি 12, ঠাকুরগাঁও 8। অর্থাৎ বন্ধুরা ঠাকুরগাঁয়ের ওখান থেকে একটা দর্শক বন্ধু কমেন্ট করেন, জিজ্ঞেস করেছেন, এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকদিন ধরে ঠান্ডা থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবারে বন্ধুরা সরাসরি চলে যাবো আমরা কুয়াশা মোড়ে, কুয়াশা কোথায় কোথায় হচ্ছে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আমরা সরাসরি আজকের আবহাওয়াতে চলে আসবো। আজকে এই মুহূর্তে বাজে 6টা 45 মিনিট, আমরা একটু 4টা থেকে দেখাবো। বন্ধুরা যদি কুয়াশার ব্যাপারে বলতে হয়, কুয়াশা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুয়াশা উত্তরবঙ্গ লাগোয়া কিন্তু হয়েছে বেশ কিছু জায়গায়, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, মালদা, মুর্শিদাবাদ, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলংয়ের দিকে হয়েছে, ময়মনসিংহ, এখানে আপনার সিলেট, ঢাকা, এখানে খুলনা, বরিশাল, এখানে কিছুটা পশ্চিমাঞ্চলের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, বালেশ্বর, এই ঝাড়গ্রাম, এই সমস্ত লাইনেও কিন্তু কুয়াশার কিছুটা দাপট আজকে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এটা বেলা বাড়ার সাথে সাথে কি কেটে যেতে পারে আমরা দেখাবো সেটাই। 10টার পরে দেখতে পাচ্ছি কুয়াশা উধাও এবং ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে কিন্তু রোদ ঝলমলে আকাশ আসতে শুরু করবে। তারপর দেখতে পাচ্ছি 1টার দিক থেকে আরও কিন্তু আবহাওয়ার উন্নতি এবং বেশ কিছু জায়গায় রোদ ঝলমলে আকাশ কিন্তু বিরাজ করার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই পর্যন্ত আবহাওয়ার আপডেট আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you. Next update দেখা হচ্ছে। Okay, bye.